আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর এসেছি আমাদের এই বিলেতে। এর আগে যখন এসেছিলাম তখন বিলের মাঝে ভরপুর পানি ছিল, পানিতে রাস্তাটি ডুবে গিয়েছিল। এখন চারদিকে সবুজ আর সবুজ। বিলের উঁচু ভূমিগুলোতে ধান গাছ লাগানো শেষ। প্রত্যেকটি গ্রামই সুন্দর, তবে যাদের গ্রামে বা অঞ্চলগুলোতে প্রকৃতির এই বিশাল সবুজের সমারোহ নেই, তারা মনের প্রশান্তির দিক থেকে কিছুটা হলেও বঞ্চিত। আল্লাহর প্রতিটি সৃষ্টিই খুব সুন্দর, তবে কিছু সৃষ্টির মধ্যে এ যেন স্রষ্টার অস্তিত্বকে সামনাসামনি দৃষ্টি দর্শন। চলুন দর্শক, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই।
কেরা গো ওটা মামা নাকি? তাহলে যাক সেইলে সব।
হ্যাঁ
এখন তো আজকে না গাল দুই একদিনের মধ্যে না গাড়ে শেষ করলে তো আবার শুকায় যাবো গেলি
ওই যায় গেলা গাঞ্জা ধান তো।
গাঞ্জা।
হ্যাঁ যত কি তা পানি লাগা
তাহলে ই জ্বালা ই নাই, শর্ট নাই নাকি?
না, জ্বালা আছে
জ্বালা বেশি হয়েছে।
বেশ এনে তো এনে এই বিলে গারো ওই বিলে গারো জন্য বাইলে বিলে।
ও বাইলে বিলে গাড়ার জন্য ই করছিলেন, বাইলে বিলে হুই গেছে গা।
হ্যাঁ তা হয়ে গেলে পরে যে হ্যাঁ সৈন্য হয়ে গেছি
হ্যাঁ, স্বর্ণ ভাই ফেলে কাটছেন।
গানের জন্য সৈন্য হয়ে গেলে লাগি। এখন কি করবো, জ্বালা হান যা পরে সবাই যে কাটতাছি বাকি কাট এখন কিছু না, জ্বালা ব্যস্ত জন্য গায়ে কি করবো যে গায়ে গেলে হ্যাঁ না
কিন্তু আপনার কয় করা জমি? হ্যাঁ,
দুই ভাই রূপে
দুই পাহি।
ওই রূপে গাছ তুললে
নিজস্ব না বাকি কাটতাছেন?
হ্যাঁ বাকি।
এই জায়গাটি হচ্ছে আমাদের বিলের নিচু অংশ।
এগুলো কি নিয়ে আন গো? ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামে লাগবেই।
বক পাখিগুলো মাছ শিকারে ব্যস্ত। আমাকে দেখে ভয় পেয়ে উড়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় গেছিলা তুমি? সালাম আলাইকুম। ভালো আছেন না? আছি ভালো। এই যে এদিকে আইলাম একটু বেড়াবার।
এ নিচু অংশে অসংখ্য ছিপ জাল দিয়ে মাছ ধরা হতো। এখন পানি একদম কমে গেছে, তাই জালগুলো খুলে ফেলা হয়েছে। পড়ে আছে বাঁশ দিয়ে তৈরি জালের কাঠামো বা ফ্রেম।
ওগুলো কি মাছ নাকি? দেখি, এই কি শিবজালের মাছ?
না না, বাড়িছে
কি এর? হ্যাঁ,
এই যে খেত হচ্ছে।
ও খেত হিসে।
মাছ উঠে দুই চারটা করে উঠে না।
এটাই হচ্ছে আমাদের বিলের পানি নিষ্কাশনের জন্য কাটাখালি, প্রায় এক কিলোমিটার। খালের দুপাড়ে রয়েছে অসংখ্য কাশবন। কাশবনের ফুলগুলো এখনও ফোটেনি, হয়তো দু চার দিনের মধ্যেই ফুলগুলো ফুটে যাবে। আর দুই ধারে কাশফুল দেখতে অপূর্ব লাগে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।